হায় বন্ধুরা, মনটা ভালো নেই জানেন, কি আর বলি আমি আপনাদের। আর আমার ওই মিনসিকে নিয়ে বড্ড দুশ্চিন্তায় আছি, মনটাও ভালো নেই, কি বলি আপনাদের বলুন। আজকে সকালবেলা বললাম কি, চলো বিকালবেলা একটু ঘুরে আসি, গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। মিনসে বললো কি আমার সময় নেই, বলি ঘুমিয়ে পড়লো। তারপরে কি করলো জানেন, পাশের বাড়ির বৌদি ফোন করলো, তোমার বর আছে গো? আমি বললাম হ্যাঁ বৌদি, কি দরকার গো? বললো না একটু দোকান পাঠাতাম, একটু বাজার করে, তোমার দাদা তো বাড়িতে নেই। বোঝো ঠেলা, দাদা বাড়িতে নেই, দেওরকে দিয়ে বাজারে পাঠাবে। আমি মিনসিকে বললাম যাও তোমার বৌদি ডাকছে, বাজার করে দিয়ে এসো। লাফ দিয়ে উঠলো সঙ্গে সঙ্গে, বাজার করে দিয়ে আসলো। ঠিক আছে দিয়েছে, কোনো ব্যাপার না, বৌদি তো উপকার করতেই পারে। তারপরে বললাম কি ঠিক আছে চলো বিকালবেলা ছাদে গিয়ে একটু বসি, একটু রোমান্টিক রোমান্টিক কথা বলি। মিনসে পোড়া মুখো গেলাম, একটু হাসি নেই, রোমান্টিকতা নেই। চা কি সুন্দর চা করলাম, চা নিয়ে ছাদে গেলাম, দুজনে বসেছি গল্প করছি, একটু রোমান্টিক কথা, রোমান্টিক রোমান্টিক কথা বলবে তা না। হঠাৎ থেকে বৌদি ছাদে এসছি, বৌদিকে দেখে গল গল করে উঠে চলে গেল বৌদির কাছে। বৌদি রিলস বানাচ্ছিল, বলে বৌদি দারুণ হয়েছে আপনার রিলস, আমি তুলে দেবো ভিডিও। আমাকে একবারও বললো না। আমি কত সুন্দর কতবার করে বলি তুমি একটু ফোনটা ধরো, আমি একটু রিলস বানাই। এবেলা বলে কিনা আমার সময় নেই। যেই বৌদি ছাদে উঠে রিলস বানাতে গেছে, বৌদিকে বলছি বৌদি আমি ফোনটা ধরবো, বলার মুখে মিনসে। আচ্ছা আপনারাই বলুন তো কি করা উচিত এই মিনসেটাকে? আমার একটা রিলস বানিয়ে দিল না, আমার ফোনটা তো ধরেও না একটু ভিডিও করার জন্য, মানে সময় নেই, আমি নাকি আলতু ফালতু ভিডিও বানাই। বৌদি কি সুন্দর রিলস বানায়, কি সুন্দর নাচে, মিনসে পোড়ার মুখে মিনসে, একটুও ভালোবাসে না, খালি বৌদি এই বৌদি সেই বৌদি ওই, আমার কোনো কদরই নেই।
এই কষ্ট আমি কোথায় রাখবো বন্ধুরা? মিনসে কি করবো? মিনসে খালি বৌদির দিকে তাকিয়ে থাকে। বাড়ি আসুক মিনসে আজকে রাত্রিবেলা। মিনসের কপালে আজকে দুঃখ আছে। পাত্তা দিল না আমাকে, ফুচকা খাওয়ালো না, একটা রিলসও বানিয়ে দিল না আমাকে। একটু নাচ করতাম, ওই যে বৌদিরা নাচ করছিল নাকি সাকি সাকি নাকি নাচে, আমি একটু নাচ করতাম, চেষ্টা তো করতাম, হোক চাই না, দিল না। মিনসে তোমার কপালে আজকে আছে, তুমি এসো বাড়িতে মিনসে। বন্ধুরা কি করবো, ছেড়ে দেবো মিনসেকে? কখনো না, ছাড়বই না মিনসিকে আমি। দেখে কাছে রাত্রে বাড়ি আসুক।